বন্ধুগণ, আমি কবি মহিউদ্দীন চৌধুরী মাইকেল আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি একটি অনুকাব্য পাঠ নিয়ে। আমার আজকের অনুকাব্যটির নাম তারুণ্যে প্রেম-যৌনতা। আমি এই অনুকাব্যটি লিখেছিলাম তেরো দশ দুই হাজার উনিশ খ্রিস্টাব্দে। পাঠ করছি। তারুণ্যে বিপরীত লিঙ্গে প্রবল আকর্ষণ, প্রথমেই মনে হয় এটা ভালোবাসার বন্ধন। দৃঢ় সংকল্পে গড়ে ওঠে যৌনতার মিলন। অকালেই ঝরে যায় যে বহু প্রতিভাবান। এটা প্রেম নয়, তারুণ্যে যৌনতারই ক্ষুধা। সংযম না করিলে জীবন হয়ে ওঠে বৃথা। সংযম না করিলে জীবন হয়ে ওঠে বৃথা। আমার এই অনুকাব্যটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকার অনুরোধ রেখে আপনাদের থেকে আজকে আমি বিদায় চাইছি। সবাইকে শুভকামনা, অবিরাম, অন্তহীন, নিরন্তর পথ চলা শুভেচ্ছা। সবাইকে ধন্যবাদ।